আসসালামু আলাইকুম। কিতা কররা, সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরা আছি বালা। আর দেখতে দেখতে তো রোজা মাসও গেলাগি, ঈদও গেলাগি। আসলে রোজা মাসটা বালাও আছিল, সবতার একটা টাইম টেবুল আছিল, বাট রোজা গেছে মান থাকি একটা টাইম ঠিক অর না, আর একটা খানি বনিরও টাইম ঠিক অর না। আর কিতা খাইতায় কিতা নাও বালা লাগের না। আজকে একটা মাছ ভাজি কররাম কইতে আপনাইন্তরে দেখাই, একটা অইলো মাছের প্লেট দেখাইছি তো, ইটা গোছা নাই, গোছা ছাড়া খালি মাছ। মাছের মাঝে মশলা তো আর যেটা যেটা দেইন দেখাইলাম, হলুদর পাউডার, মরিচর পাউডার, মিক্স পাউডার আর ধনিয়া পাউডার, আর কিছু নাই। লবণ দিছি স্বাদ মতো। দিয়া পয়লা একটু আমি কিন্তু এটা মাছ দিয়ে নরম ভাঙ্গি যার। দেখরানি কান্দাত আমার বিলাইও ডাকের, আমারে বিলাইও সাতাইলিরা, তাইন তাইনও ভয়েস ওভার দিলে আইও। কইছে, "শুশ, মুখ বন্ধ করো এখন।" মাছটা আমি একটু বাজিয়া নিছি কি বালা করি দেখছইন নি। আর এখানো আমি বাদে পিয়াজটা কাটিয়া একটু বড় বড় করি দিলাইছি। পিয়াজ মাছ বিরানোর মাঝে মেইন অইলো পিয়াজ, পিয়াজটা খাইতে বালা লাগে। লবণ দিয়া একটু গ্রিন পেপার দিছি, রেড, গ্রিন আছে, রেড একটা। আর এরপরে আমি মাছটা দিয়া কাঁচামরিচও দিছি এর মাঝে। আর পিয়াজর মাঝে আর কোনো মশলা দিছি না, যার তেলর মাঝে গেছে যে মশলা মশলা হয়ে গেছে গিয়া। আর এরপরে দেখা আমি বালা করি মিক্স করিয়া একটু সময় বাজি দিছি, টমেটো একটা দিছি কাটিয়া দিয়া, বাখর পাতা দিয়া এরপরে বানাই দিছি। তাইলে তো ছোটো মোটো করি আপনাইন্তরে একটা ভিডিও দেখাইলাই, আর বালা থাকউক্কা সকল। আর আমরার লাগি দোয়া করইন যেন, আমরাও দোয়া করি আল্লাহ সকলরে সব জাগাত বালা রাখতা। আর কিলা অইলো কইন যেন, like, comment, share, subscribe সকলতা করইন যেন, যেটা যেটা ভালা লাগে। আর বালা না লাগলেও করইন যেন, কারণ দেখতে দেখতে অবশ্যই বালা লাগি যায়। আমরা সব তো পয়লা বালা লাগে না, একটু একটু করিয়া বাদে দেখলে বালা লাগি যায়। আজকে অতটুকু, আর বালা থাকউক্কা সকল। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।